আসসালাম আলাইকুম বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আপনাদের এখানে এখন সকাল আমাদের সময় আপনাদের নিশ্চয়ই বহুদের যুদ্ধের কথা মনে আছে বহুদের যুদ্ধের মুসলমানদের কিন্তু বিজয় হয়ে গিয়েছিল কিন্তু রাসুল সাল্লাহ আল্লাহ সাল্লাম বলেছিলেন যে পরিস্থিতি হোক এই জায়গাটা তোমরা ছাড়বা না এখান থেকে কেউ শুরু কিন্তু তার বিজয় সুনিশ্চিত মনে করে

সরকার ক্ষমতায় ছিল সে তার প্রত্যেকটি লেয়ারে লেয়ারে এবং এই যে এই যে সময়টা সে নিচ্ছে সময়টাতে সেটা সেটা তো বসে মানে घुমাচ্ছে না স্যার সে ড্র্যাগ ড্র্যাগ নিয়ে তারপর এসব নিয়ে কি করা যায় কেমনে কোথায় মানুষ নিয়ে তারপর কোম্পানি টিকে থাকে সেই চিন্তা gitu করছে সেনাবাহিনীর মুখপাত্রের বক্তব্য আপনারা শুনেছেন বিভিন্ন মিডিয়াতে তিনি বলছেন যে আমরা জনগণের সাথে আছি এই সেনাবাহিনী সেনাবাহিনীটা শোনা বাহিনী শোনা বাহিনীর আকার যদি সরায় আবার সেনাবাহিনী করতে হয় এত সহজে সম্ভব না পঁচিশে ফেব্রুয়ারি সে হত্যাকাণ্ডের পরে অনেকগুলো ঘটনা অনেকগুলো কুড় এই মোকাবেলা করে তারপরে শেখ হাসিনা আজকের এই সেনাবাহিনী করেছে তাদেরকে এত বিশ্বাস করার কিছু নাই তারা যদি ভালো হয়েও যায় তাও জনগণের চাপে কিন্তু ওয়াকার সহ এই যে উচ্চ যেগুলো আছে এগুলোকে বিশ্বাস করার কোনো কারণ নেই তারপরেও মনে করছি এই সোনাবাহিনী মানুষের এই ব্যাপক যে গণজাগরণ এটা দেখে তাদের ভেতরে শুভ বুদ্ধি উদয় হয়েছে অনেক ধরেই নিলাম সেটা কিন্তু তারপরেও মাথায় রাখতে হবে যে শেখ হাসিনা জায়গায় যদি আপনি হতেন কি করতেন এই গত বিশ বছরে যে জুলুম নির্যাতন দুর্নীতি লুটপাট করেছে সেটা তো সে ক্ষমতা থেকে যাওয়ার সাথে সাথে সবকিছু উন্মোচন হয়ে যাবে আর তার জীবন দশায় তো আর ক্ষমতায় আসার কোন সুযোগ নেই সে যতক্ষণ পারে এটাকে লিঙ্গার করে তারপরে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবে এটা খুবই স্বাভাবিক একটা বিষয় আমার কাছে যতটুকু তথ্য আছে আগামীকালকে ছাত্রলীগ যুবলীগ শেখ মুজিবা শেখ হাসিনার ঘর্ষণে পয়দা যে লীগ আছে এই লীগ এরা প্রচন্ড আক্রমণাত্মক হতে পারে আমি আবারও বলছি হতে পারে তাদের মোকাবেলা করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আপনাদের প্রস্তুতি নিয়ে যেতে হবে শেখ হাসিনা পুলিশ সেনাবাহিনী বিজেপি সবার কাছে সহায়তা পেয়ে যখন একদম ন্যাকের ভাবে তাদের সহায়তা না পাচ্ছে তখন শেখ হাসিনা তার যে সন্ত্রাসী বাহিনী সে তৈরি করেছে এত বছর ধরে সেই সন্ত্রাসী বাহিনীর সহায়তা চেয়েছে যে কারণে আপনারা দেখেছেন বিভিন্ন জেলাতে কিন্তু গত রাত থেকেই তারা কিছুটা ভায়োলেন্ট হতে শুরু করেছে এবং আগামীকালকে তারা কতটুকু করবে সেটা আমরা এখনো জানি না যারা বিজয়ের চিন্তা করে তারপরে কে কোন মন্ত্রণালয়ে নেবে সেটা নিয়ে চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন সেটা নিয়ে চিন্তা করার সময় এখন না শেখ হাসিনাকে আগের ক্ষমতা থেকে সরাইতে হবে এটা নিশ্চিত হবার পরে তারপরে বাংলাদেশে কে ক্ষমতায় আসবে কে চুক্তি করবে সেটা পরের বিষয় এটা নিয়ে আলাপ করার সময় এখনো পর্যন্ত আসেনি এখন আপনাদেরকে দেখায় লাভ নাই কিছু কথা বলি দেশে আপনারা আছেন আমার চাইতে ভালো জানেন পরিস্থিতিটা কি সেটা বুঝতেই পারছেন ছাত্রলীগ যুবলীগ চেষ্টা করলেই তারপরে তার আগের মতো এসে মাঠ ধর শুরু করে দিবে এটা মনে হয় সম্ভব না আওয়ামী লীগের অনেক নেতা আপনারা দেখেছেন সেগুলো কতটুকু সত্য মিথ্যা সেটা জানি না বিমানে ওঠার ছবিও আপনারা দেখছেন তো তারা কিন্তু পালিয়েছে কিন্তু নতুন নতুন সন্ত্রাসীদেরকে আবার মাঠে নামানো হয়েছে সম্রাট সহ অনেক সন্ত্রাসী এখন মাঠে আছে তাদের অতীত ইতিহাস যদি একটু চিন্তা করে একুশে আগস্টের কথা মনে আছে এই আওয়ামী লীগ এই যুবলীগ যারা এখন কথায় কথায় এক মিনিটে নাকি সারা বাংলাদেশ ঠান্ডা করে দিবে শুধু ছাত্রলীগই নাকি যথেষ্ট এই আন্দোলনকারীদের ঘরে পাঠানোর জন্য এরকম বয়ান যারা দিয়েছে এই বয়ানেরা কিন্তু একুশে আগস্টও ছিল পনেরোই আগস্ট শেখ হাসিনার পরিবারের সবগুলোর পাশার মধ্যে লাঠে দিয়া দিয়া তারপরে শোয়া তারপর গুলি করছে শেখ মুজিবের বিচিতে চাপ দিয়া ধরে তারপর মায়া ওই কিছু করতে পারেনি তো এই আওয়ামী লীগই নাকি বিশাল আকারে আন্দোলন শিখে মানুষের কিছুই করতে পারেনি ওয়ান ইলেভেনে শেখ হাসিনাকে ধরে নিয়ে গেল জেলখানায় কি করেছিল এই কিছুই করতে পারেনি সো এরা যে বিশাল আকারে আন্দোলন আন্দোলন কখন পারে যখন পুলিশ তাদের পেছনে থাকে আমি যতটুকু আমার কাছে তথ্য আছে আমি আপনাদেরকে কথা দিচ্ছি পুলিশ নিউট্রাল ভূমিকায় থাকবে স্টিল আবারও বলি শেখ হাসিনার যেমন কোনো মানে রাস্তা নাই এখান থেকে বের হওয়ার যেমন কিছু পুলিশ সেনাবাহিনী তারপরে এই সাংবাদিক কিছু কিছু আছে এখন পর্যন্ত যাদের এই কিন্তু ভাগ্যটা তারা শেখ হাসিনার সাথে মানে সীমাবদ্ধ করেছে তার সাথে বেঁধে ফেলেছে শেখ হাসিনা যা পরিণতি হবে তাদের পরিণতি সেটাই হবে সো তারাও চাবে শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকতে নাও চায় বলবে ম্যাডাম আপনি থাকেন আপনি চলে গেলে আমাদের কি হবে সো তারা কিন্তু কিছুটা আক্রমণাত্মক থাকবে থাকতে পারে এটা অস্বীকার করার কিছু নাই কিন্তু যদি মেজরিটির কথা চিন্তা করি পুলিশ সেনাবাহিনী বিজেপি তারা কালকে আগের মতো আচরণ করবে না তো এই যারা বলে যে বিশাল আকারে তাদের প্রভাব বিশাল ক্ষমতাশালী তারা পিছনে যদি পুলিশ না থাকে তাহলে দেখবেন যে কিভাবে দৌড়ায় এরা এদের পুকুরের মতো যেভাবে এরা আচরণ করে এদের সাথে ওই আচরণ করতে হবে বেশি মানবিক হওয়া যাবে না যুদ্ধের সময় যদি আপনি চিন্তা করেন আমি মানবিক হয়ে থাকবো নো এটা সম্ভব না ওরা যা করে ওদের সাথে সেইটাই করতে হবে তো সেটা করার জন্য কি করতে হবে আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনাদের হাতে অস্ত্র নেই এদের সামনে দাঁড়িয়ে যদি যুদ্ধ করতে হয় যতটুকু প্রয়োজন আপনাকে আমি ঢাকা শহরের প্রতিটা মানুষকে বলবো গতকালকে কুমিল্লার কিছু ভিডিও দেখে খুব খারাপ লেগেছে সেখানে এই ছাত্ররা বিভিন্ন বাড়িতে ঢুকতে চাচ্ছে তারা ঢুকতে দেয়নি তাদেরকে সেখানে কোপানো হয়েছে প্রায় বারো জন কালকে কুমিল্লাতে মারা গিয়েছে তো এটা যেন ঢাকাতে না হয় আপনাদের পরে লাঠি সোটা যা যা আছে যদি এরকম কোন পরিস্থিতি দেখেন ছাত্ররা আপনার বাড়ির নিচে গ্যাদারিং করছে তাদেরকে সেগুলো জানা দিয়ে ছুঁয়ে ফেলেন তাদের হাতে দিয়ে দেন সেগুলো আপনারা আপনাদের বাড়িতে এগুলো গুছিয়ে রাখেন কারণ তারা তো এটা হাতে করে নিয়ে আসতে পারবে না হয়তো সো আপনারা আপনাদের বাড়িতে রাখেন তাদেরকে সেই সহায়তা করেন যা যা প্রয়োজন মেয়েরা যারা এখানে থাকবে তাদের হাতে ছোট ছোট জিনিস রাখতে হবে এগুলি রে পাবেন আস্তে করে চিপাই নিয়ে তারপরে গায়ে হালুনের মতো ছোট বানাবে সো এটা আপনাদের মাথায় রাখতে হবে এদের সাথে আপনাকে যুদ্ধ করতে হবে সো যুদ্ধের ময়দানে গেলে কি কি লাগবে কি প্রয়োজন সেটা আপনাদেরকে নিয়ে যাইতে হবে এখন এই যে বক্তব্য যা বললাম এটা তো ধরেন আওয়ামী লীগের অনেক মানুষজন আছে ভাই তুই দেশে আয় এটাই পনেরো বছর ধরে কিন্তু শুনছি যে দেশে আয় এটা তোর বাপ তোর বাপ নাকি জাতির পিতা তো এর মাঝখানে নেই আন্দোলন সারা বাংলাদেশে ওই ইয়ের যে কি বলে ওটার নাম কি ছিল সোনা সোনাতলিতে যায় তারপরে সোনাগাছিতে যায় যে ইয়ে চলে আসছিল না ওই সময়ে তাকে বারবার বলা হয়েছিল যে আপনি একটু স্বাধীনতার ঘোষণা দিয়ে যান সে দেয়নি সে ওই আর্মির সাথে ই করে তারপরে নয় মাস ওইখানে যা হানিমুন করে আসছে হানিমুন করে আসে সে জাতির পিতা হয়ে গেল তোর বাপ যুদ্ধ করছিল তো একটা বাপেরা যুদ্ধ করছিল তোর বাপের চার নেতা নাকি তোর চার নেতারা যুদ্ধ করছিল কেউ যুদ্ধ করেছিল কেউ যুদ্ধ করে না জাতির পিতা তোর বাপ যদি জাতির পিতা হয় আমি তো জাতির দাদারে তোর বাপেরও বাপ তোর বাপ তো কিছুই করে না প্রকাশ্যে কথা বলছি আমরা বাংলাদেশের এখন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সালোয়া ইলিয়াস হুসাইন পিনাকি ভট্টাচার্য উনি বাংলাদেশের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আমরা মানে চোখে ঘুমবি মুখে মাথায় ঘুমটা দিয়ে হাতে চুরি করে বসানো হ্যাঁ আসলিকে যারা অটান কোটান করে না তাদের সব শেষ এইটুকু শুধু উদাহরণ দিয়া বলে যাই শেষ করে ভিডিওটা ওই পাওয়ার কিছু নাই এই আউমিলিগ সুবিধা জনক জায়গায় যখন থাকে তখন তারা ধ্বংসাত্মক একদম অমানবিক মানুসিক আচরণ করে সুবিধা যখন না থাকে তারা জীবনও দিশা করতে পারে না এই যে লন্ডনে দেখেন না দুই দিন পর পর জুতা দিয়ে পেটায় কিছু করতে পারে দেখছেন আপনারা লندن ওখানে গেলে শেখাসিনা গেলে হোটেল পায় না

তো ওদের কোথাও যায় না এই যে আমি দেখেন আমি একলা আপনাদের মনে আছে না চেকসোনাই আমি একলা ওরা পঁচিশ তিরিশ জন বিশাল ওদের ওই যাওরা শেখ কামাল আছে না ওই যাওরাটার ইয়ে জন্মদিন ছিল ওই যাওয়ার জন্মদিন ওখানে ওরা বিশাল লোকজন আমি যাচ্ছি উল্টা পাল্টা কথা বলা শুরু করছে আমিও দাঁড়া ইচ্ছা মতো গালাগালি করলাম কতক্ষণ গায়ে হাত দেয় না কারণ জানে গায়ে হাত দিলে কি হবে সেটা খুব ভালো করে দেন তো আইন আদালত নিয়ে তো মোটামুটি ঘাটাঘাটি করতেছি তো এখন কিন্তু অনেক কিছু জানি আসিস গায়ে হাত দিতে আসিস ওই চেকসোনাই টি গিয়ে তারপরে কিছু বলতে আসিস তারপরে বুঝায় দেওয়া হবে তো এরা আসবে না এরা ঘেউ ঘেউ করবে পাশে দিয়ে যাবো পাশে দিয়ে তারপরে বুঝবি যন্ত্রণা কাকে বলে যা আবু সাহেদের মার কাছে যা জিজ্ঞেস কর কেমন লাগে হিসাব করে কথা বলতে হবে যারা আন্দোলনে আছেন এই নেরি কুকুরদের ভয় পাই লাভ এদের সামনে দাঁড়াইতে হবে আপনি যুদ্ধে আছেন দাঁড়াইতে হবে আপনি আপনার জায়গা থেকে আমি আবারও বলছি অপারও খুব কষ্ট হইতেছে যে এই সামনে থেকে যুদ্ধটাতে অংশ নিতে পারিনি আল্লাহ যদি সেই সুযোগ দেয় অবশ্যই এরকম যুদ্ধ সামনে আসে সেই যুদ্ধে থাকার চেষ্টা করবেন সবার প্রতি ভালোবাসা সম্মান আপনারা যা করেছেন এই জাতি আজীবন এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধাদের কাছে কৃতজ্ঞ থাকবে যে এরকম একটা জায়গা থেকে দেশে স্বাধীন করে দিয়ে গেলেন আপনারা এটা বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে উনসত্তর একাত্তর এই নব্বইয়ের যেই কথা আমরা বলি না এই দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণহত্যা তারপরের যে গণহত্যা এটা বাংলাদেশের মানুষ সারা জীবন মনে রাখবে আজকে যে বীরেরা জীবন দিয়েছেন যে বীরেরা যুদ্ধ করেছেন যুদ্ধ করছেন দেশকে স্বাধীন করছেন আপনাদের কথাই জাতি সারা জীবন কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে সবাইকে আবারও বলে রাখি প্রস্তুতি নিয়ে তারপরে মাঠে আসবেন কালকে ইনশাল্লাহ ফায়সালা কালকেই